বিশ বাইশ, বিশ বাইশ অরিজিনাল উনিশের মডেলের Hunk, ডাবল ডিক্সের Hunk, chocolate colour Hunk, super fresh condition Hunk, মাত্র বিরাশি।
বিরাশি হাজার।
হিরো প্লেজার মাত্র ষাট হাজার টাকা, মাত্র এক লাখ বারো হাজার টাকা Hornet. এই F Z S version two F I double disc মাত্র এক লাখ পঞ্চান্ন।
F I double ডিক্স
দিছি বান্ন ভাই, হ্যাঁ বান্ন, না ভাই এক লাখ বান্ন, আচ্ছা দিছি যান পঞ্চাশ।
বান্ন, এক লাখ পঞ্চাশ দিয়ে দেন, দেন আজকে পঞ্চাশ।
নব্বই হাজার টাকা ওয়েল সিবিএস ইগনিটর, নাম্বার করা পেপার আপডেট, নাম্বার করা paper update, first party smart card digital plate নব্বই হাজার টাকা।
নাম্বার করা, Gixxer মনোটন নাম্বার করা,
Gixxer মনোটন নাম্বার করা পেপার আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, super fresh condition, নিবেন আর চালাবেন।
দাম রাখতেছেন
এক লাখ ছাব্বিশে Gixxer
এক লাখ ছাব্বিশ, নব্বই হাজারে Fazer, dual pick up, last model, এটা
Fezer লাস্ট মডেল, মাত্র নব্বই হাজার টাকায় এই স্কুটিটা পাচ্ছেন একশো পঞ্চাশ সিসি, যার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, বিশের মডেল ভাইয়া, B S six, B S six, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজারে আপডেট, দশ বছর দুই বছর, ছাব্বিশ সাল তিরিশ সাল, ছাব্বিশ সাল দুই হাজার ছাব্বিশ দুই হাজার তিরিশ।
অরিজিনাল বিশের model, B S six engine. কততে দিচ্ছেন? তিন লাখ বিশ হাজার। আপডেট কাগজ, কয় বছর আপডেট এটা? কি বলেন, দশ বছর দুই বছর, ছাব্বিশ সাল তিরিশ সাল, বলেন কি? চরম অফার, আজকে গরম করে দিতে হবে।
বলবো কি, এই যে দেখেন দুই হাজার বাইশের স্কুটি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার, এক লাখ সত্তর হাজার টাকা দেয়া কিনা মাত্র নব্বই হাজার, একবারে মিনি প্রাইভেটের মতো।
বাইশের স্কুটার মাত্র নব্বই হাজার। এর কি ফিফটি সিসি নাকি? এটা কি ফিফটি সিসি, পঞ্চাশ CC, one fifty, মানে স্কুটার ওয়ান ফিফটি।
হ্যাঁ one fifty, one fifty disc brake, one fifty,
আচ্ছা, তাও আবার হচ্ছে সামনে ডিস্ক আছে।
সামনে ডিস্ক আছে।
মারহাবা, আজকে তো আজকে তো পুরো কাঁপাই দিব সজল ভাই,
মারহাবা, পুরা কাপ না। abrar moto solution মানে গরিবের স্বপ্ন পূরণ, ঠিক আছে?
এটা
abrar moto solution এর সেল বেশি, প্রফিট কম, স্বপ্ন পূরণের তাগিদে সব সময় দৌড়ের উপরে থাকে, ঠিক আছে?
স্বপ্ন পূরণ করতেই হবে। আচ্ছা, দৌড়ানো থাকে। আচ্ছা,
কোপা সামসু। যাই হোক, মাত্র নব্বই হাজার টাকায় এই স্কুটিটা পাচ্ছেন একশো পঞ্চাশ সিসি, যার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, বাইশের মডেল,
বাইশের মডেল। আচ্ছা, আর এখানে আর ওয়ান ফাইভটা পেলাম হচ্ছে,
বিশের মডেল, দুই লাখ বিশ হাজার টাকা, B S six version, double channel A B S, B S six, এটাও বিএস সিক্স, এটাও B S six, dual channel A B S, dual channel A B S, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, দুই হাজার তিরিশ সাল পর্যন্ত আপডেটস।
আচ্ছা, আর এটাও BS six. আচ্ছা,
কোনটা নেবেন?
ওকে, একটা বিশ হাজার, একটা বাইশ হাজার।
একটা বাইশ হাজার।
আচ্ছা, চলে যাবো এবার আছে স্কুটার। এখানে একটা আছে প্লেজার, হিরো ব্র্যান্ডের প্লেজার,
প্লেজার নব্বই হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি নেবেন নাকি ষাট হাজার টাকায় এই হিরো প্লেজার নেবেন?
এটা অনলি ষাট হাজার, অনলি ষাট হাজার টাকা এটা, অনলি ষাট হাজার টাকা হিরো প্লেজার।
অনলি ষাট হাজার, অনলি ষাট হাজার টাকা হিরো প্লেজার।
এবং এটা
মানে আপনি আজকে নিরাশ হওয়ার কোনো কারণই নেই। যদি স্কুটি আপনার পছন্দ হয় তাহলে আপনি কিন্তু দুইটা অপশন, একটা পাচ্ছেন একবারে বাইশের মডেলের পেপারস আপডেট সহ মাত্র নব্বই হাজার টাকা, আর একটা পাচ্ছেন ষোলোর মডেলের হিরো প্লেজার মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ দুইটা অপশন।
কোনটা নেবেন?
আচ্ছা, চয়েস আপনার।
চয়েস আপনার।
আচ্ছা, এইখানে কিন্তু নতুন নতুন কিছু বাইক আছে, একদম নতুনের কাছাকাছি।
একেবারেই লেটেস্ট কন্ডিশন, সব হচ্ছে একুশের মডেল, বাইশের মডেল, বিশের মডেল, সবগুলাই
আচ্ছা, এইখানে একটা আছে কিন্তু টিভিএস স্ট্রাইকার, এইখানে একটা আছে হচ্ছে ইগনিটর, হিরো ইগনিটর, দুইটাই কিন্তু নতুনের কাছাকাছি বাইক,
স্ট্রাইকার, ইগনিটর, ইগনিটর একবারে সুপার ফ্রেশ। দুইটার মডেলই হচ্ছে একুশ বাইশ, অর্থাৎ একুশের ম্যানুফ্যাকচার, বিশের বাইশের মডেল, বাইশের একুশের ম্যানুফ্যাকচার, বাইশের রেজিস্ট্রেশন,
দুটোই একুশ বাইশ। এটা বাইশে রেজিস্ট্রেশন, এটাও তাই সেম, তাই একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, digital number plate, smart card.
সেম সেম একুশ registration, digital number plate, smart card.
আচ্ছা, এখানে Hunk একটা আছে, এটার মডেল কত?
উনিশ, উনিশের মডেল, এই যে তেতাল্লিশ সিরিয়াল।
উনিশের মডেল, উনিশের মডেল, তেতাল্লিশ সিরিয়াল,
যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। যারা মনে করেন খুঁজতেছে যে সতেরো মডেলের বাইক, ষোলোর মডেলের বাইক ভিডিওতে দেয় যেই প্রাইসে আছে, কিন্তু ডাবল ডিস্কের উনিশের মডেলের এই হাংটা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
তাই নাকি?
জি, Legal legal.
এটা কি লিগ্যাল কথা বলতেছেন? এবং অরিজিনাল দুই হাজার উনিশের মডেল Hunk, অরিজিনাল দুই হাজার উনিশের মডেল Hunk
ডাবল ডিস্কের Hunk, অরিজিনাল উনিশের মডেলের Hunk, ডাবল ডিস্কের Hunk, chocolate colour Hunk, super fresh condition Hunk, মাত্র বিরাশি, মাত্র বিরাশি, শুধু বিরাশি।
বিরাশি হাজার, শুধু বিরাশি হাজার। আচ্ছা, এই যে দুইটা বাইক আগে দেখাই গেলাম, এগুলোর দাম কেমন হবে বলেন তো?
এটা হচ্ছে এখানে দুইটা আছে, এটা হচ্ছে একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, এটাও একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে আপডেটটা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ইঞ্জিন সুইচ, টিভিএস স্ট্রাইকার ইঞ্জিন সুইচ দেওয়া হয় না, এটা ইমার্জেন্সি সুইচ আর কি।
আপডেটটা, আচ্ছা,
এই জায়গায় কিন্তু ইঞ্জিন সুইচ থাকে, ইমার্জেন্সি সুইচ, এটা আপডেট।
ইমার্জেন্সি সুইচ,
হ্যাঁ, এই যে আটষট্টি সিরিয়াল,
আচ্ছা সামনে যান। আচ্ছা, দামটা বলে দেবেন।
super fresh condition T V S Striker পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজারে
পঁচানব্বই হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার,
নাম্বার করা আপডেট স্ট্রাইকার।
স্ট্রাইকার
আচ্ছা, একুশের মডেল স্ট্রাইকারটা পাচ্ছি, একুশের মডেল নাম্বার করা স্ট্রাইকারটা পাচ্ছি কততে ভাই?
মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
পঁচানব্বই হাজার। একুশের মডেল, এখানে আছে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ, তাও আবার এটা নাম্বার করা।
ওয়েল সিবিএস নাম্বার করা, একুশের মডেল বাইশে কেনা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, কমাই দেন, দুইটাই এখন কমাই দেন,
দিছি বিরানব্বই বিরানব্বই,
নব্বই নব্বই করে দেন, নব্বই নব্বই করে দেন।
একানব্বই একানব্বই দিছি, যান আপনার কথাই থাক, নব্বই নব্বই,
এইটা আগে, এইটা আগে, এটা কত? নব্বই হাজার,
নব্বই হাজার টাকা ওয়েল সিবিএস ইগনিটর, নাম্বার করা, paper update,
নাম্বার করা, paper subject number করা পাচ্ছি নব্বই হাজার টাকা ইগনিটর, ইগনিটর।
নব্বই হাজার টাকায়। স্ট্রাইকার পাচ্ছি নাম্বার করা, paper update, first party, smart card, digital plate, নব্বই হাজার টাকা। কোনটা নেবেন?
এটাও, এটাও একুশের মডেল, এটাও একুশের মডেল, যেটা আপনার পছন্দ।
ওটাও একুশের মডেল, একুশের মডেল।
চলে যাবো, Fezer আছে এখানে,
বাইক আর বাইক, মানে কোনটা লাগবে, সব থেকে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে কিন্তু আজকে বাইকগুলো। আজকের ভিডিও কোনোভাবে স্কিপ করা যাবে না। এই যে Gixxer, এই যে Gixxer, বাইশের মডেলের Gixxer কন্ডিশন, কিন্তু গাড়ির মডেল ষোলো, super fresh condition, engine untouch, একবারে চাকা থেকে শুরু করে চেইন স্পকেট থেকে শুরু করে ব্রেক শুরুতে শুরু করে গাড়ি কন্ডিশন কিন্তু একশো একশো, ঠিক আছে?
একদম ফাটাফাটি দামে পাবেন। আচ্ছা, গাড়ির মডেল ষোলো, ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশনে জিক্সারটা পাবেন মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ আঠাইশে, কমান,
আঠাইশ, আঠাইশ, আচ্ছা এক লাখ সাতাইশ দিছি, এক লাখ ছাব্বিশ, না ভাই হয় না, এক লাখ ছাব্বিশ।
আরো কমান, এক লাখ পঁচিশ, এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশে Gixxer মনোটন নাম্বার করা,
জি, Gixxer মনোটন নাম্বার করা, পেপার সাবজেক্ট ছাব্বিশ সাল পর্যন্ত paper subject, super fresh condition, নিবেন আর চালাবেন।
দাম রাখতেছেন
এক লাখ ছাব্বিশে Gixxer.
এক লাখ ছাব্বিশ। আচ্ছা, এখানে Fazer version one dual pick up last version,
Fazer version one original Fazer, F Z two F Z two Fazer না, ডাইরেক্ট Fezer এবং কি dual pick up, last version দুই হাজার বারোর মডেল, দশ বছরের কাগজ, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট, সুপার ফ্রেশ।
এটা অরিজিনাল Fezer, dual pick আপের Fezer, ওকে। আচ্ছা,
স্বপ্ন কিন্তু এখন পূরণ হবে, মাত্র নব্বই হাজার, নব্বই হাজারের Fezer, একবারে ফিক্সড, ফিক্সড নব্বই হাজার Fazer, লাস্ট মডেল
দাম কত? মাত্র নব্বই হাজার। এটা কি ফিক্স থাকবে? ফিক্স নব্বই হাজারে, নব্বই হাজারে Fazer dual pick up last model এটা। আচ্ছা, এবার চলে আসবো সবচেয়ে ক্রাশ বাইক বাংলাদেশে এ পর্যন্ত, যার দাম কমে নাই, যার মান কমে নাই, যার ভালোবাসা কমে নাই, ট্রেন্ডিং কমে নাই, সেই বাইকটা F Z S version two F I double disc.
F I.
মানে যারা এফআই এর মর্ম বুঝেন তাদের জন্য, মানে এফআই ভার্সন বাইক খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, আজকে কিন্তু থাকছে রিজনেবল।
হ্যাঁ
সময় কিন্তু আপনার, শখ কিন্তু আপনার, কিন্তু টাকাটা দিতে হবে আমারে।
আচ্ছা,
এক লাখ পঞ্চাশে বিশের মডেল, অর্থাৎ বিশ সালে গাড়ি কেনা, ব্ল্যাক অ্যান্ড রেড, মানে dark night addition, এক lakh পঞ্চাশ।
dark night edition black কালারটা, matte black,
কোথাও পাবেন কিনা জানি না। ডার্ক নাইট এডিশনের এই F Z S version two F I double disc মাত্র এক লাখ পঞ্চান্ন।
F I double disc, এক লাখ পঞ্চাশ কইছেন, কয়ে দিছেন আপনি একবার এক লাখ বাহান্ন, তাহলে কি ভুলে কইছিলেন?
কি আর কি পঞ্চাশ কিছু, হ্যালো বান্ন। হ্যাঁ ভুলে গেছিলাম, দিছি বান্ন ভাই।
দেন না বান্ন, এক লাখ পঞ্চাশ দিয়ে দেন, দেন আজকে পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে এফআই ডাবল ডিস্ক।
হ্যাঁ বান্ন, না ভাই এক লাখ বান্ন। আচ্ছা দিছি যান পঞ্চাশ। হ্যাঁ এফআই ডাবল ডিস্ক সামনে এক লাখ পঞ্চাশ।
সামনে দেন একটু, এফআই ডাবল ডিস্কটা কত পাচ্ছি? এক লাখ পঞ্চাশে এফআই ডাবল ডিস্ক।
এই যে ডিজিটাল প্লেট, এই যে পঞ্চাশ তেরো,
ভাই রেকর্ড করে রাখতেছে কিন্তু কঠিন ভাবে, পরে কিন্তু কথা ঘুরাইলে হবে না।
না না না
তাহলে কত?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশে এফআই ডাবল ডিস্ক,
গাড়ি নাম্বার ঢাকা মেট্রো ল পঞ্চাশ তেরো শূন্য তিন, নাম্বার সহ বলে দিলাম।
নাম্বার সহ বলে দিল। ওকে, আছে কিন্তু এখানে honda ব্র্যান্ডের দুইটা বাইক, honda Hornet
Honda Hornet একশো ষাট সিসি, একশো ষাট সিসি, কোনটা নেবেন?
দুইটা আছে, একশো ষাট একশো ষাট,
Red colour, ash colour,
red colour আর অ্যাশ কালার, কোনটা নেবেন?
কোনটা নেবেন? গাড়ি কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ।
এটা হচ্ছে উনিশের মডেল, আর এই পাশেরটা হচ্ছে আঠারোর মডেল।
এটা হচ্ছে আঠারো মডেল, এটা হচ্ছে উনিশের মডেল। এটার পেপার ছাব্বিশ সাল, এটার পেপার ছাব্বিশ সাল।
আচ্ছা, রেড কালারটা আঠারো। আচ্ছা, রেড কালারটা আগে দেখি, রেড কালারটা আগে দেখি।
এটার মালিকও ফার্স্ট, এটার মালিকও ফার্স্ট।
রেড কালারটা ফার্স্ট মালিকের গাড়ি, নাম্বার করা আছে ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
Digital number plate.
আচ্ছা, রাখবেন কত?
এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো, তারপর এক লাখ বারো, আর নাই।
এক লক্ষ। আর পরে তারপরেতে আর নাই, আর নাই। তাহলে কত হইলো?
মাত্র এক লাখ বারো হাজার টাকা Hornet, এক লাখ বিশ হাজার টাকা Hornet,
না, এটা কমাইতে হবে, আরো কমাইতে হবে।
আঠারো হাজার টাকা, সতেরো, হ্যাঁ উনিশের model, super fresh condition.
এক লাখ সতেরো, এক লাখ সতেরো তো উনিশের মডেল, super fresh condition. আচ্ছা, লোকেশনটা কোথায় এটার?
আমার লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে abrar moto solution.